এদিকে আবার ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বাজিয়ে দিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই ঘুরিয়ে দিল বাংলাদেশের ক্ষমতার চাকা, আবারও পাল্টে নিল শেখ হাসিনা। এবার ডাইরেক্ট দেশে আসার ঘোষণা দিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, ইউনূসের যাওয়ার যাওয়ার সময় হয়ে গেছে। এমন একটা অবস্থা হয়েছে যে ছেড়ে দে মা কেন্দ্রে বাঁচি। কিন্তু মিস্টার ইউনূস সাহেব,
আইনজীবী জনাব জেড আই খান পান্না মাঝে মাঝেই সংবাদের শিরোনাম হচ্ছেন, গতকালও হয়েছেন এবং এবারকারটা আগের যে কোনোটাকে ছাড়িয়ে গেছে বলে আমার মনে হয়, যে কারণে তিনি আগে হয়েছেন। আমরা আসছি উনি কি বলেছেন এবং একজন আইনজীবী হিসেবে তিনি কি কি বলতে পারেন, কি কি করতে পারেন তা আমরা জানি। কিন্তু
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এবছরের সব থেকে গরম এবং ইন্টারেস্টিং একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য ঈদের মতো একটা খুশির সংবাদ আপনারা শুনতে চলেছেন এবং বিরোধী দলের লোকজনও একটু খুব বেশি করে খেয়াল দিবেন। দর্শক, বিদায়ের একেবারে শেষ প্রান্তে পৌঁছে গেছে ডঃ ইউনুস। এদিকে আবারও মাঠে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। আপনারা জানেন, শেখ হাসিনার হয়ে আদালতে লড়ারও ঘোষণা দিয়েছেন একজন আইনজীবী জেড আই খান পান্না। রীতিমতো ডক্টর ইউনূসও ভয়ে কেঁপে গেছে। দর্শক, ডঃ ইউনুস সাহেব যে কোনো সময় চম্পট দিতে পারে বা পালিয়ে যেতে পারে, এমনই কথা বলেছে আওয়ামী লীগের বিশ্বাস বিশ্বস্ত সূত্র থেকে। দর্শক, চলুন আমরা সে বিষয়ে তিনার বক্তব্যগুলো শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন। আশা করি সঙ্গেই থাকবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সালাউদ্দিন, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, ইউনূসের যাওয়ার যাওয়ার সময় হয়ে গেছে। এমন একটা অবস্থা হয়েছে যে ছেড়ে দে মা কেন্দ্রে বাঁচি। কিন্তু মিস্টার ইউনূস সাহেব, আপনাকে একটা কথা বলি, আপনি হচ্ছেন একজন মূর্খ। কেন আপনাকে মূর্খ বললাম? অনেকে আবার প্রশ্ন করবে যে এত বড় শিক্ষিত মানুষকে মূর্খ। ন, আপনি হচ্ছেন যেই পেশায় আসছেন সেই পেশায় আপনি হচ্ছেন একজন মূর্খ, পলিটিক্যাল মূর্খ। এটাকে বলে পলিটিক্যাল মূর্খ। আপনি পলিটিক্যাল মূর্খ এই কারণে যে আপনি এখন যেতে চাচ্ছেন, বিদায় নিতে চাচ্ছেন, আপনি কি এই কথা জানেন না যে রাজনীতি এমন একটা জিনিস, ক্ষমতা এমন একটা জিনিস, আসবেন রাজনীতিতে নিজের ইচ্ছায়, যেতে হবে অন্যের ইচ্ছায়। আপনি ইচ্ছা করলেই এখান থেকে নিজের ইচ্ছায় আর যেতে পারবেন না। একবার খাঁচায় আপনি ঢুকে গেছেন, এখন আপনাকে আপনি আপনার ইচ্ছায় যেতে পারবেন না, আপনাকে বিদায় দিবে দেশের জনগণ।
সেটা কিভাবে বিদায় দিবে সেটা দেশের জনগণ সিদ্ধান্ত নিবে। আপনাকে কি জোতার মালা পরিয়ে সারা bangladesh ঘুরিয়ে বিদায় দিবে, না গণপিটুনিতে আপনাকে নিঃশেষ করে দিয়ে বিদায় দেওয়া হবে? কিভাবে বিদায় দেওয়া হবে এদেশের জনগণ এখন সিদ্ধান্ত নিবে। আপনি ভুল করেছেন, আপনি একজন মূর্খ মানুষ, পলিটিক্যাল মূর্খ মানুষ। আপনি কেন আসলেন এই জায়গার মধ্যে এসে, কেন আপনি দেশটাকে ধ্বংস করলেন? এই জন্য দেশটাকে যেহেতু ধ্বংস করেছেন, আপনাকে এর শাস্তি আপনাকে পেতেই হবে। কোনো ক্ষমা নেই মুরব্বী। No way, there is no way you can leave this country. আপনাকে you must be punished, আপনাকে পানিশমেন্ট পেতেই হবে। গতকালকে আপনি সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আপনি এবং আপনার এই যে কতিপয় কিশোর গ্যাংদের যাদের উপদেষ্টা বানিয়েছেন, তারা খালেদা জিয়ার সাথে, বেগম খালেদা জিয়ার সাথে যেভাবে খালেদা জিয়াকে মনে হচ্ছে যে খালেদা জিয়ার আপনার কোন ইউনিটের যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক হিসাবেও যেরকম আচরণ করে, আপনারা এর চেয়ে বেশি আচরণ করেছেন। তার মানে হচ্ছে আপনারা বিদায় নিতে চান, আপনাদের লম্প জম্প সবকিছু শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আপনার হিসাবের পালা। এখন আপনি চাইলেই আপনি আর বিদায় নিতে পারবেন না। এখন আপনাকে বিদায় দিব আমরা, এদেশের জনগণ আপনাকে বিদায় দিব। আপনার আপনার বিচার করে তারপরে আপনাকে বিদায় দিব। আপনি চাইলেই এদেশে আপনি কি মনে করছেন কি আপনি নির্বাচন করবেন, নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি চলে যাবেন এক সেফ এক্সিট নিয়ে? No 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 no, there is no way brother, it doesn't work like that. এভাবে কাজ করে না। আপনার অধীনে bangladesh এর মাটিতে কোনো নির্বাচন হবে না। Bangladesh আওয়ামী লীগ আপনার অধীনে কোনো নির্বাচনে যাবে না। আপনার অধীনে কিসের নির্বাচন? আপনি এদেশের স্বৈর শাসক, আপনি এদেশের দখলদার, আপনি এদেশের শান্তি বিনষ্টকারী, আপনি এদেশের গণতন্ত্র হত্যাকারী, আপনি মানুষ হত্যাকারী, আপনি পুলিশ হত্যাকারী, আপনি এদেশের আপনি গণহত্যাকারী, ছাত্র হত্যাকারী। আপনার অধীনে কিসের নির্বাচন? আপনার অধীনে কোনো নির্বাচন হবে না। আপনি কি আপনি কেন আপনাকে আমি কেন পলিটিক্যাল মূর্খ বললাম? আপনি আপনি এটা রিসার্চ করেন পরে, এখন তো লম্পজম্প করছেন, এখন বুঝবেন না। আপনি আপনি আমার পলিটিক্যালি আমার ছাত্র তো আপনি কখনোই হতে পারবেন না। আপনি আমার ছোট ভাই ছাত্রলীগের যে সেক্রেটারি নাজমুল, অথবা সোহাগ, জাকির, রাব্বানি, অথবা সর্বশেষ যে সাদ্দাম ইরান, তাদের ছাত্র আপনি হওয়ার যোগ্যতা রাখেন না। পলিটিক্যালি বলছি, politically this is a long way to go, you need a lot of experience brother. So আপনি না জেনে শুনে বিষ পান করেছেন, এখন আপনাকে যন্ত্রণা সহ্য করতেই হবে। আপনার অধীনে bangladesh এ কোনো নির্বাচন হবে না। আপনি যেতে চাইলেও আপনাকে বিচার না করে bangladesh থেকে দেওয়া হবে না। প্রথম আপনার বিচার করা হবে আপনি কতজন এই ক্ষমতায় আসার জন্য হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে ক্লিন্টন ফাউন্ডেশনের টাকা দিয়ে মার্কিন অ্যাডমিনিস্ট্রেশনকে ম্যানেজ করে, বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যানেজ করে সরকার উৎখাত করার জন্য আপনি বাংলাদেশে কতজন ছাত্র হত্যা করেছেন? প্রথম আপনার এটা বিচার হবে, কতজন ছাত্র হত্যা করেছেন এটা জনসম্মুখে প্রকাশ করতে হবে। Seven point six two rifle কোথা থেকে আসলো এটা জনসম্মুখে প্রকাশ করতে হবে। এগুলোর বিচার আগে আপনাকে করতে হবে। মুগ্ধ স্নিগ্ধ এরা কি দুইজনে একই ব্যক্তি? কোন কাল্পনিক কোন চরিত্র আবিষ্কার করা হয়েছে না এরা আসলে দুই ভাই, মুগ্ধ স্নিগ্ধ দুইজন? না মুগ্ধ স্নিগ্ধ, স্নিগ্ধ মুগ্ধ? এই ড্রামা, এই নাটক বাংলাদেশের জনগণের সামনে উপস্থাপন করতে হবে। কতজন পুলিশকে হত্যা করেছেন বাংলাদেশের মাটিতে? আপনি এই আন্দোলনের নামে বাংলাদেশের যেই পরিমাণ পুলিশ হত্যা করেছেন, বাংলাদেশের ইতিহাসে, দক্ষিণ এশিয়ার ইতিহাসে এবং বিশ্বের ইতিহাসে এরকম ধরনের কোনো ঘটনা হয় যে এত পুলিশ কোনোদিন হত্যা করা হয় নাই। আপনি ক্ষমতার লোভে, ক্ষমতার মসনদে বসার জন্য, আপনি সামাজিক ব্যবসা করার জন্য, সুদের ব্যবসা করার জন্য, বাংলাদেশ থেকে টাকা পাচার করার জন্য, আপনার গ্রামীণ ব্যাংকে আপনি সুদ মওকুফ করার জন্য আপনি ক্ষমতার মসনদে আরোহণ করেছেন। এদেশের পুলিশকে, শান্তিপ্রিয় পুলিশবাদীকে, যারা জনগণের সেবায় সবসময় কাজ করে, তাদেরকে আপনি হত্যা করেছেন। এই হত্যার বিচার হবে, তারপরে আপনার সেফ এক্সিট বলেন আর যে এক্সিট বলেন হবে। এর আগে মুরব্বী, no way, no way, wait. আপনি মৃতদের কতজন ব্যক্তি মারা গিয়েছে তার সঠিক তালিকা প্রকাশ করতে হবে। আপনার মৃতরা এই যে মৃত নাটক সাজিয়েছেন, আবার অনেক মৃতরা ফিরে আসছে, এটা পৃথিবীতে বিরল একটি ইতিহাস। মৃতরা ফিরে আসে, মৃতরা ফিরে আসছে। এইসব নাটক বাংলাদেশের জনগণের সামনে এখন প্রকাশ হয়ে গেছে। দেশের কত কোটি টাকা আপনি ধ্বংস করেছেন, কত কোটি, কত লক্ষ কোটি টাকা আপনি দেশের ধ্বংস করেছেন। প্রাণ আরএফএল কোম্পানি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, গাজীর ফ্যাক্টরি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এরকম অসংখ্য শিল্প কারখানা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, শাহিন চাকলাদারের পাঁচতারকা হোটেল জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের গার্মেন্টস শিল্পগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। কোন এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের গার্মেন্টস শিল্প ধ্বংস করার জন্য আপনি এই এজেন্ডা নিয়ে বাংলাদেশে আসছেন, সেটা এদেশের জনগণ জানতে চায়। আর সেই জন্য এদেশের জনগণ আপনার বিচার চায়। এদেশের জনগণ বুঝে গেছে, তিন মাস একটা দেশ চালাতে পারেন নাই, তিন মাসের মধ্যে আপনি ব্যর্থ হয়েছেন, একটা দেশ চালাতে পারেন নাই। কারণ আপনি দেশ চালাতে আসেন নাই, আপনি দেশের টাকা লুট করতে এসেছেন। দেশের টাকা লুট করে আপনার পৃথিবী বিশ্বের মধ্যে সামাজিক ব্যবসা করার জন্য এসেছেন। এদেশের মানুষের কাছে সেটি পরিষ্কার হয়ে গেছে। আপনি একজন রিক্সা চালককে আপনি সেনাবাহিনী দিয়ে পিটাচ্ছেন, আপনি বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীকে ব্যবহার করছেন, বিশ্বের দরবারে গর্বিত সেনাবাহিনীকে বিতর্কিত করছেন, তাদেরকে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে যেন আর ভবিষ্যতে না নেওয়া হয় সেই ব্যবস্থা করছেন। আপনার এর জন্য বিচারের মুখোমুখি হতে, বিচার আপনার বিচারে দেশের জনগণ করবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের কত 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 হাজার আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছেন সারা বাংলাদেশে, কত হাজার মামলা দিয়েছেন, কত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্যাতন করছেন, এর জবাব আপনাকে দিতে হবে। তারপরে আপনি বাংলাদেশ থেকে সেফ এক্সিট পাবেন কি না পাবেন সেটা দেশের জনগণ বিচার করবে। আমি আবার বলছি, দেশের জনগণ বিচার করবে। মুরব্বী এত সহজ নয়, নো নো, এত সহজ নয়। আসছেন নিজের ইচ্ছায়, যাবেন আমাদের ইচ্ছায়, যেতে হবে আমাদের ইচ্ছায়।
রং দেখছেন, রঙের কৌটা দেখেন নাই, ডিব্বা দেখেন নাই, দেখাবো। কত টাকা আপনি পাচার করেছেন এই bangladesh থেকে বিদেশে সামাজিক ব্যবসা করার জন্য, কত টাকা আপনি পাচার করেছেন? এই টাকার হিসাব আপনি জনগণের কাছে দিতে হবে, এই দেশবাসীর কাছে দিতে হবে যে আপনি এই দেশ থেকে কত টাকা পাচার করেছেন। আপনি সেফ এক্সিট চান, বিয়ে নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা দিয়ে আপনি পালাতে চান? কখনই ইনশাল্লাহ হবে না bangladesh এর মাটিতে। আপনি bangladesh এ আপনি মনে করেছেন যে পুলিশ দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করবেন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগকে দাবায় রাখবেন? আপনার কত, আপনার জেল, bangladesh এর জেলের ক্যাপাসিটি কত, আর bangladesh এর আওয়ামী লীগের নেতাকর্মী কত? bangladesh এর প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী এক একটি শেখ হাসিনা, bangladesh এর প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী একজন বঙ্গবন্ধু, bangladesh এর প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী কারাবরণ করতে প্রস্তুত আছে, bangladesh এর প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী রক্ত দিতে প্রস্তুত আছে, মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত আছে এই শেখ হাসিনার জন্য, বঙ্গবন্ধুর কন্যার জন্য, বঙ্গবন্ধুর আদর্শের জন্য, এই bangladesh এর জন্য। আপনি তামাশা করতে এসেছেন এদেশে? আপনি আপনি মনে করেছেন এই bangladesh টা একটা ছেলে খেলা, যে দেশটাকে নিয়ে ছেলে খেলা করবেন, যে একটা পরিস্থিতির উদ্ভব করে? এটা কি সামাজিক সুদের ব্যবসা মিস্টার ইউনূস? এটা সামাজিক সুদের ব্যবসা নয়। আমাকে যদি বলেন যে সামাজিক সুদের ব্যবসা, তাহলে সেক্ষেত্রে বলবো যে আমি আপনার ছাত্র হবার যোগ্যতা নেই, কারণ আপনি সুদের ব্যবসাটা ভালো বোঝেন, সে ব্যবসাটা করেছেন বিশ্বব্যাপী। কিন্তু পলিটিক্সে যদি বলেন, তাহলে আমি তো বললাম পলিটিক্সে আপনি আপনি আমার ছাত্র হওয়ার যোগ্যতা নেই। পলিটিক্সে আপনি আমার ছোট ভাই নাজমুলের ছাত্র হওয়ার যোগ্যতা নেই, আপনি সোহাগ জাকিরের ছাত্র হওয়ার যোগ্যতা নেই, আপনি সাদ্দাম ইমানের ইনানের ছাত্র হওয়ার যোগ্যতা নেই। তাই আপনি এসেছেন আপনার ইচ্ছায়, এখন যেতে হবে আমাদের ইচ্ছায়। দেখা হবে রাজপথে, বিচারের জন্য প্রস্তুতি নিন। সেটাকে ফাঁসির দড়ি হবে না জনতার গণপিটুনি হবে না জনতার জোতার মালা হবে, সেটার জন্য অপেক্ষা করুন। কোনো ওয় না ইনশাল্লাহ, আল্লাহ রহমতে কোনো ওয় নাই, বাঁচতে পারবেন না ইনশাল্লাহ। এটা সাময়িক সময়ের ব্যাপার। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, সকল ভাইদেরকে বলবো, সবাইকে বলবো, এরকম bangladesh এর আওয়ামী লীগ নিয়ে এবং আমাদের দেশ নিয়ে এরকম বহুবার বহু খেলা হয়েছে, বহু বড় বড় ষড়যন্ত্র এসেছে, কোন ষড়যন্ত্র টিকে থাকতে পারেনি দেশের জনগণের কাছে। এই আওয়ামী লীগের কাছে কোন ষড়যন্ত্র ইনশাল্লাহ টিকে থাকতে পারেনি। ঐক্যবদ্ধ আওয়ামী লীগ যখন রাজপথে নামে তখন সব অপশক্তি পালিয়ে যায়। এইবারও ইনশাল্লাহ আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে যখন মাঠে নামবে সবকিছু ইনশাল্লাহ পালিয়ে যাবে। দেখা হবে বিজয়ের মিছিল ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আইনজীবী জনাব জেড আই খান পান্না মাঝে মাঝেই সংবাদের শিরোনাম হচ্ছেন, গতকাল হয়েছেন এবং এবারকারটা আগের যে কোনোটাকে ছাড়িয়ে গেছে বলে আমার মনে হয়, যে কারণে তিনি আগে হয়েছেন।
আমরা আসছি উনি কি বলেছেন এবং একজন আইনজীবী হিসেবে তিনি কি কি বলতে পারেন, কি কি করতে পারেন তা আমরা জানি, কিন্তু কখনো কখনো তার অ্যাটিটিউড আমরা বুঝতে পারি তিনি আসলে পতিত স্বৈরাচারী মাফিয়াদেরই দোসরে পরিণত হয়েছেন, আস্তে আস্তে প্রকাশিত হয়েছে। আমি একটু পেছনে যাই, একবার একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তার চাকরিরত অবস্থায় যে ভাষায় আমাদের অন্তর্বর্তী সরকার, সরকার প্রধান, আমাদের প্রথম প্রথম সবচেয়ে আলোচিত শহীদ সাঈদ, সবাইকে নিয়ে যে বিদ্রুপাত্মক বাজে মন্তব্য করেছেন, সেটার পক্ষে সাফাই গিয়েছিলেন এবং তাকে স্যালুট জানাতে চেয়েছিলেন। জনাব পান্না আইনজীবী, দীর্ঘকালীন আইনের আইন ব্যবসা পরিচালনার অভিজ্ঞতা তার আছে, তিনি আইন না জানার কোনো কারণ নেই যে একজন চাকুরিরত প্রজাতন্ত্রের কর্মচারী এরকম কিছু লিখতে পারেন কিনা, এবং যদি লেখেন সেটা শাস্তিযোগ্য অপরাধ কিনা জেনে শুনে তিনি তাকে স্যালিউট জানাতে চেয়েছেন। এরপর আমাদের মনে থাকার কথা, তিনি সরকার যে অধ্যাদেশ জারি করতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার তার বেশ কিছু কাজকে বৈধতা দেওয়ার জন্য, সেখানেও তিনি সরকারের অসৎ উদ্দেশ্য আছে বলে বলেছেন। আমি এগুলো সব বলেছি, তাই এখন নতুন করে দেখাচ্ছি না, আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি। মানে ধরনের অর্ডিন্যান্স কেন প্রয়োজন সেটাও তার আইনের জ্ঞান দিয়ে খুব স্পষ্টভাবে বোঝার কথা, কিন্তু উনি বুঝবেন না, আসলে উনি বোঝেন না, তারা উনি বুঝতে চাইছেন না। উনি এটাকে বলেছেন সরকার কোনো এভিল ইন্টেনশন আছে বলে এই ধরনের অধ্যাদেশ দিতে চেয়েছেন। আমি সেখানে বলেছিলাম যে তিনি যদি এই অবস্থায় দেশ চালাতেন, এই অবস্থায় দেশ চালালে তারও এই ধরনের একটা অধ্যাদেশ দেওয়া একেবারেই জরুরি ছিল। এবার তিনি যেটা করেছেন, ভয়ঙ্কর কথা, সেটাই আসছি। এই সাক্ষাৎকারেই তিনি সাংবাদিকদের সাথে কথা বলছিলেন, তার একটু কম ইম্পর্টেন্ট ইস্যুটায় আগে কথা বলি, সেটা উনি বলছেন স্বাধীনতার পর থেকে নাকি এই রকম গণ মামলা আর কখনো হয়নি। Yes, he told it. এবং সাংবাদিকরা তাকে যখন জিজ্ঞেস করছেন যে গত বছর এই শেখ হাসিনার সময়কার কথা, তখন তিনি যুক্তি দিচ্ছেন এটা তো ষোলো বছরে, ষোলো বছরে এত হয়েছে আর এই তিন মাসে যা হয়েছে, মানে ওনার মতো উনি আমাদেরকে স্টুপিড মনে করেন যে তিন মাসে এত হয়েছে, সো ষোলো বছরে এত হবে, ঐকিক অঙ্ক করে মামলা হয়। মানে শয়তানিগুলো এইরকমই আসলে, মানে ওনার ঐকিক অঙ্ক তিন মাসে এত হয়েছে, তাহলে এক বছরে চার গুণ হবে, ষোলো বছরে ইন্টু ষোলো, সুতরাং শেখ হাসিনার চাইতে বেশি মামলা হয়ে গেছে। শয়তানি এগুলো, এগুলো শয়তানি, ইচ্ছাকৃত শয়তানি। এবং উনি স্পষ্টভাবে বলেছেন স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত পরিকল্পিতভাবে এইসব বাক্য উনি ব্যবহার করছেন, পরিকল্পিতভাবে। ভিডিওটা দেখে নেবেন, অনেকে এই ভিডিওটা আপলোড করেছে। শেখ হাসিনার ষোলো বছরে কি হয়েছে, কেমন মামলা হয়েছে, কিভাবে হয়েছে, কখন কখন হয়েছে, স্পেসিফিক একরকম দুই তিন মাস সময় বের করা যাবে যে সময়ে হাজার গুণ বেশি মামলা হয়েছে, হাজার গুণ বেশি মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে। আমরা এটার সাথে একমত, যেভাবে মামলা হচ্ছে, যেভাবে গণমামলা হচ্ছে, যেভাবে সবাইকে ঢালাওভাবে মামলায় ইনক্লুড করা হচ্ছে, সংখ্যাটা অনেক বেশি হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে মামলা বাণিজ্য হচ্ছে, মামলার ওখানে ঢুকিয়ে দিয়ে মামলার নাম বের করা, এগুলো সমালোচনা থাকতে পারে। কিন্তু স্বাধীনতার পর এত মামলার কখনো হয়নি কোন একটা স্পেসিফিক সময়ে, এগুলো শয়তানি, পরিকল্পিত শয়তানি। এই ভদ্রলোক শয়তানি করছেন। আমি শব্দগুলো জেনে শুনে ব্যবহার করছি, আমি শব্দ ব্যবহার করতে চাই না, কিন্তু আমি ওনার অ্যাটিটিউডে। উনি শেখ হাসিনার পক্ষে আইনে মানে মামলায় দাঁড়াতে চান। ধরুন আমি আমি যদি একজন লয়ার হতাম, নামি লয়ার হতাম, আমি খুব চাইতাম তার বিরুদ্ধে দাঁড়াতে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে তার অপরাধ প্রমাণের চেষ্টা করতাম।
তার পক্ষে দাঁড়াতাম? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, আমি দাঁড়াতাম না। এটা আমার নিজস্ব একটা চিন্তা, একটা এথিক্যাল চিন্তা, it's not illegal. So কেউ একজন শেখ হাসিনার পক্ষে দাঁড়াবেন, which is very important, দাঁড়াতে হবে। আমরা যে জুডিশিয়াল সিস্টেমে কাজ করি সেখানে একজন অভিযুক্তর বিরুদ্ধে, তিনি প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত অভিযুক্ত অভিযুক্তের বিরুদ্ধে যে কেউ আইনি লড়াই চালাতে পারেন এবং আইনি লড়াই চালাতে পারা উচিত। আমি এটারও সমালোচনা করেছিলাম, আপনাদের মনে থাকার কথা, যখন সালমান এফ রহমান এবং আনিসুল হককে আদালতে উত্থাপন করা হয়েছিল, উপস্থাপন করা হয়েছিল, তখন তার আইনজীবীদেরকে বাধা দিয়ে তাদের পক্ষে দাঁড়াতে দেওয়া হয়নি। এমনকি এই অভিযুক্ত আওয়ামী লীগের লোকজনের পক্ষে যারা দাঁড়াচ্ছেন আদালতে, তাদের অনেকে হেনস্থার শিকার বিভিন্ন সময় হয়েছেন। আমি স্ট্রংলি সেটা কন্ডেম করি। সো যারা পান্না দাঁড়াতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এটা তার ইচ্ছা, তার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এ বিষয়ে আপনাদের মতামত কী হবে? জনাব জাহিদুর রহমান ভাইয়ের মুখ থেকে আমরা শুনছিলাম যে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য একজন আইনজীবী রেডি হয়েছে, তিনি হলো জেড I খান পান্না। তিনার কথাগুলো শুনে আসলেই বিরোধী দলীয় নেতাকর্মীদের একটু চিন্তিত চিন্তিত ভাব দেখা যাচ্ছে, কারণ যে শেখ হাসিনা নাকি প্রমাণিত, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে এই জেড I খান পান্না কিন্তু তার পক্ষে দাঁড়িয়েছে, শেখ হাসিনার পক্ষে। এতগুলো খুন করার পরও একটা মানুষ জানার পরও তার পক্ষে দাঁড়ায় কিভাবে? তাহলে কি উপর থেকে বা যুক্তরাষ্ট্র ভারত থেকে কি তলে তলে কোনো সাহায্য আসছে কি না আওয়ামী লীগের, এটা নিয়েই এখন সংশয় তৈরি হয়েছে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি হবে? দেখছিলেন শুরুতে সালাউদ্দিন সাহেবের একটা বক্তব্য যে তিনি বলছিলেন ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। আসলেই কি বিদায় ঘন্টা বেজে গেছে? আমার চোখে তো পড়ে না, তো আপনাদের চোখে যদি পড়ে থাকে অবশ্যই জানাবেন। দর্শক হ্যাঁ, সর্বপ্রথম একটা ভোট চাই, যেহেতু শীত। আপনি কি এখনও শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা? যদি চেয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি মনে করেন না ডক্টর ইউনূস সাহেবই দেশটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করছে সার্বিক দিক বিবেচনা করে, তাহলে আপনি কমেন্টে বি লিখবেন। এই ছোট্ট দুই অক্ষরের মাঝে আমাদের আজকে জানিয়ে দিবেন যে আপনি কি চান। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং স্ক্রিনের পর একটা ভিডিও আসছে, ভিডিওটি দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের নতুন চ্যানেল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।